আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
জি
আমরা একটা video বানাই আপনাদেরকে নিয়ে, আমরা প্রতিদিন পাঁচজনকে help করি। তা আমরা আপনার সারাদিন আজকে একটু help করলে কেমন লাগবে? ভালো লাগবে?
জি ভালো।
আমাদের কোম্পানির পক্ষ থেকে। আপনার নাম কি
আমার নাম আব্দুল মোহাম্মদ সাগর।
একটু জোরে বলেন। আপনার নাম?
আব্দুল মোহাম্মদ সাগর।
আব্দুল সাগর।
মোহাম্মদ সাগর। জি হ্যাঁ।
দেশের কোন জায়গায়?
দেশের বাড়ি টাঙ্গাইল।
দেশের বাড়ি টাঙ্গাইল।
জি হ্যাঁ।
এখানে কতদিন রিক্সা চালান?
পাঁচ সাত বছর ধরে চালাই।
হ্যাঁ,
পাঁচ সাত বছর ধরে চালাই।
পাঁচ সাত বছর যাবত রিক্সা চালান।
জি হ্যাঁ।
সংসারে কতজন আছে পরিবার সদস্য?
পাঁচজন।
পাঁচজন। আর ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে তিনজন।
ছেলে মেয়ে তিনজন। এখানে কি পরিবার নিয়ে থাকেন?
জি না,
পরিবার কোন জায়গায়?
দেশে বাড়ি।
দেশের বাড়ি। এখানে থাকেন কোন জায়গায়?
হাউস ডিস্ট্রিক্টের মাথার।
হাউজিং ডাউন সিস্টেমের মাথায়।
ডিস্ট্রিক্টের মাথার।
আচ্ছা, আপনার পরিবারে কত টাকা লাগে মাসিক খরচে?
দশ পনেরো হাজার টাকা লাগে।
দশ পনেরো হাজার টাকা চলতে হয়। এটাকে পুরোপুরি চলতে পারেন নাকি আরো লাগে?
তোরা কষ্ট হয়ে যায় রিক্সা চালিয়ে।
কষ্ট হয়ে জায়গা।
জি হয়।
বর্তমানে জিনিসপত্রের দাম খুব বেশি।
জি হয়।
তা আমরা আপনাকে একটু যদি help করি আপনি কি খুশি হবেন?
জি জি হয়, খুশি হোক।
হ্যাঁ, আমাদের কোম্পানির তরফ থেকে আপনাকে একটু help করতে চাইতেছি।
জি হয়, খুশি হোক।
হ্যাঁ, আচ্ছা, আপনাদের এই যে দ্রব্যমূল্যের দাম যে বেশি, এই ব্যাপারে কিছু বলার আছে নাকি?
এবার তখন মনে করেন যেহেতু সরকার নাই, এই হিসাবে মনে করেন যে জিনিসপাতির কেউ কিছু বলতে পারতেছে না, মানে মানুষজন লোকজন নাই, প্রশাসন পুলিশের কম।
পেঁয়াজ কিনছেন আমরা দু একদিনের ভিতরে অনেক দাম।
জি হয়, পেঁয়াজ তো কিনি। জি হয়, একশো বিশ টাকা।
তো ধরেন আমরা আপনাকে এতটুকু দিলাম, আমরা এক সপ্তাহ বাজার দিলাম, খুশি হয়েছেন?
জি হয়। জি হয়, ধন্যবাদ।
হ্যাঁ, ভালো লাগছে?
জি হয়, টাঙ্গাইল।
আপনার দেশের বাড়ি কোন জায়গায় বলছেন? টাঙ্গাইল। এত দূর থেকে এনে রিক্সা চালান কি লাগে?
জি হয়। না, আগের থেকে নাই, অভ্যাস হয়ে গেছে।
কতদিন হতো এনে রিক্সা চালান?
থেকে দশ বছরের মতো।
দশ বছর হয়ে গেছে।
জি হয়।
বাড়িতে যান কয়দিন পর পর?
বাড়িতে ধরেন দুই মাস তিন মাস পর পর।
দুই মাস তিন মাস পর পর যান।
জি হয়।
ওইখানে রিক্সা চালানো যায় না?
ওখানে চালান যায়, চালাই না ধরেন দেশে আত্মীয় স্বজন একটু জি জি
হ্যাঁ, ঝামেলা আছে এই জন্য। না, সমস্যা কি, আপনি শ্রম করে খান, আপনার সকল শ্রমই সম্মানজনক। আসলে কোনো শ্রমই কিন্তু অসম্মানজনক না।
জি
ভিউয়ার্স, আমরা আসলে ওনার কথা বিবেচনা সাপেক্ষে একটা জিনিস বলতে চাই। এই যে আমার চতুর্পাশে যত মানুষ দেখতেছে সবাই কিন্তু শ্রম করে খাইতেছে, কষ্ট করে খাচ্ছে। এখানে কেউ কিন্তু আরাম করে খাচ্ছে না। যারা দুর্নীতিবাজ তাদের জন্য এই প্রশ্ন ছড়ে দিলাম যে অবৈধভাবে ইনকাম করা আছে, বৈধভাবে রিক্সা চালিয়ে খাওয়াটা অতি উত্তম। কি ঠিক আছে না?
জি হয়।
হ্যাঁ, কষ্ট করে শ্রম দিয়ে খাওয়াটা অতি উত্তম।
জি।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটিকে লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সহযোগিতা আমরা এত দূর এসেছি, আমরা আপনাদেরকে নিয়ে আবার হ্যাঁ বেঁচে থাকতে চাই। আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।